movielover যারা আছেন, যারা ভিডিও দেখতে পছন্দ করেন, এই ডিসপ্লেটাতে আপনারা ভিডিও আপনার মনের মতো করে দেখতে পারবেন। ডিসপ্লেটা হচ্ছে টু কে রেজুলেশনের টাচ স্ক্রিন ল্যাপটপ। আর ব্র্যান্ডটা বলতেছি Microsoft Surface laptop three. Surface হচ্ছে ওয়ার্ল্ডের সর্বোচ্চ জনপ্রিয় একটা ল্যাপটপ। এটা হচ্ছে বিল্ড কোয়ালিটি নিয়ে সন্দেহ করার কিছু নাই। এটা হচ্ছে microsoft surface laptop three. আমাদের techcity তে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে two fifty six G B S S D আর হচ্ছে যে এইট জিবি ডিডিআর ফোরের র্যাম দিয়ে, একদম ফুল মেটালিক বডি, ব্ল্যাক এডিশনের ডিসপ্লেটা, ব্ল্যাক এডিশনের ল্যাপটপটা একদম ফ্রেশ কন্ডিশনের, ব্যাক কিবোর্ড পাবেন এটার ভিতরে, টাচ স্ক্রিন টু কে রেজুলেশনের ডিসপ্লে পাবেন। অসাম একটা ডিসপ্লে, খুবই সুন্দর একটা display Microsoft Surface laptop three. যারা হচ্ছে যে প্রফেশনাল লেভেলের কাজ করেন, লাইক হচ্ছে যে অফিসিয়াল পারপাসে সব রকমের কাজ করতে পারবেন, স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য তো বেস্ট একটা অপশন হতে পারে। খুবই লাইট ওয়েটের ল্যাপটপ, খুবই স্লিম, আলট্রা স্লিম একটা ল্যাপটপ বলা চলে আর কি, খুবই স্লিম একটা ল্যাপটপ। আমাদের techcity থেকে এই মুহূর্তে এই ল্যাপটপটা অ্যাভেলেবেল আছে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। মানে surface ল্যাপটপ থ্রি ছত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে সাথে মাউস, মাউস প্যাড আর একটা ব্যাগ একদম ফ্রি পাবেন, আর পনেরো দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে।